নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের পাশে আছি তান্ত্রিক সুদর্শন কবিরাজ। তো আজকে আপনাদের মাঝে যে বিদ্যা দিচ্ছি সেই বিদ্যাটি হচ্ছে কালীর পায়ের সিঁদুর দিয়ে মেয়ে বশীকরণ করার মন্ত্র। এটা মেয়েকেও বশীকরণ করতে পারবেন, প্রেমিক প্রেমিক প্রেমিকার ক্ষেত্রেও বশীকরণ করতে পারবেন, অথবা স্বামী স্ত্রীর ক্ষেত্রেও আপনারা এই মন্ত্র দ্বারা বশীকরণ করতে পারবেন। মন্ত্রটি ছোট এবং পাওয়ারফুল, এটা শক্তিশালী মন্ত্র। আপনারা অবশ্যই মন্ত্রটা দিয়ে কাজ করুন, অবশ্যই ফলপ্রসূ হবেন, রেজাল্ট পাবেন। তো আপনাদের করতে হবে নিয়ম প্রসেস আমি বলে দিচ্ছি, তারপরে মন্ত্রটি মুখেও বলে দেবো এবং মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দেবো। আগে নিয়মটি শুনে নিন। নিয়মটি হচ্ছে এই যে কালকে সোমবার অমাবস্যা লাগবে, যে মা কালীর যে বড় মা যে কালীর পূজা হবে, যে বড় অমাবস্যা, এই বড় অমাবস্যার কালী পূজার সময় যে মা কালীর পায়ে যে সিঁদুর দেওয়া হয়, ওই সিঁদুরটি আপনারা চুপি চুপি লোক করে আপনারা কানেক্ট করে নেবেন, কেউ যেন না জানতে পায়, কিংবা ঠাকুর বা কোনো কাছের লোক দ্বারাও আপনারা সেই সিঁদুরটি আপনারা আনিয়ে নেবেন। ওই সিঁদুর দ্বারাই আপনারা বশীকরণ মাস্ট, অনেক ধরনের বশীকরণ ওই সিঁদুরের দ্বারা হয়ে থাকে। তো আজকে যে মন্ত্র দিচ্ছি, এই মন্ত্রটি ওই সিঁদুরের উপর একুশ বার মন্ত্রপুত করবেন, একুশটা ফুঁক দেবেন। দেওয়ার পরে আপনি যে মেয়েকেই শুধু দূর থেকে ছিটে দিবেন, দেখবেন ওই মেয়ে বশীকরণ হয়ে যাবে। আর যদি স্ত্রীকে বশীকরণ করে রাখতে চান, তাহলে ওই সিঁদুরটি পরে ওই যে সিঁদুরটি কপালে সিঁথিতে দিয়ে থাকে, তার ওই সিঁদুর সাথে মিক্স করে দিয়ে দেখুন, তাহলে দেখবেন ওই স্ত্রীও তার স্বামীর বাধ্যগত থাকবে, স্বামী বশীকরণ থাকবে। তো অবশ্যই অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আর কমেন্টও অবশ্যই আপনাদের মতামত জানাবেন। লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি মন্ত্র দিয়ে দিচ্ছি এবং মুখে বলে দিচ্ছি, আপনারা দেখে নিন। নমস্কার।
মন্ত্র হচ্ছে, কালী কালী মহাকালী শিবের অর্ধাঙ্গিনী তুমি, তোমার পায়ের সিঁদুর আমি হাতেতে তুলি, তোমার পায়ের সিঁদুরের শক্তিতে অমুকের শরীরের পঞ্চ আত্মা পঞ্চপ্রাণ অমুকের বশ হয়ে থাক। আমার এই সিঁদুর পরা যদি একটু নড়ে চড়ে, কালী মায়ের মুন্ডু ছিঁড়ে মহাদেবের পায়ে পড়ে।